প্রেস কনফারেন্স করে বললো যে দু হাজার তেইশ সালে ন্যূনতম দুবার নিয়োগ দেবো, তাহলে আজকের কেন অন্তত ইন্টারভিউ নোটিফিকেশনটাও দেওয়া হলো না, নিয়োগ তো দূরের কথা, কেন দেওয়া হলো না? যদি প্রতিশ্রুতি রক্ষা করতে না পারে তাহলে সকলের দাবি তুলছে উনি পদত্যাগ করুন। সকল শিক্ষামন্ত্রী থেকে শুরু করে পর্ষদ সভাপতি থেকে শুরু করে যদি প্রতিশ্রুতি রক্ষা করতে না পারে আপনাদের বলা প্রতিশ্রুতি, তাহলে আপনার পদত্যাগ করুন। সকল ছাত্রছাত্রী এটাই চাচ্ছে।
আগামীকাল আপনারা গেছিলেন বিকাশ ভবনের বাইরে, বিক্ষোভ দেখাচ্ছিলেন, ভেতরে তখন এস এল এস টির পরীক্ষার্থীদের সাথে, চাকরি প্রার্থীদের সাথে মিটিং করা হচ্ছে, অন্যদিকে কালীঘাটে অ্যারেস্ট করা হলো, ষাট জন মহিলাকে অ্যারেস্ট করা হলো। এটাকে কিভাবে দেখছো যে মানে আলোচনা টেবিলেও ডাকছে, আবার দেখা করতে গেলে অ্যারেস্ট হচ্ছে?
ওটাই বলছি, আমরা আমরা ভোট দিয়ে জনপ্রতিনিধি তৈরি করছি, সেই জনপ্রতিনিধিদের সাথে দেখা করার জন্য আমরা হন্যে হয়ে ঘুরে বেড়াচ্ছি। কখনো আমরা নবান্নতে যেদিন আসলাম, এই ছ তারিখে এসেছিলাম, আমাদের একশো চল্লিশ জনকে আটক করেছিল। তারপরে আমরা লালবাজার থানায় আটক হয়েছি, বিধাননগর পূর্ব থানায় আটক হয়েছি, বিধাননগর উত্তর থানায় আটক হয়েছি, সমস্ত থানায় আটক হচ্ছি, আইনি প্রসেসেও যাচ্ছি, সেখানেও উনি দেখা করছেন না, একবারও আমাদের সাথে এখনো বৈঠক করেনি। তাহলে আসল কথা হচ্ছে আমাদের দাবি ন্যায্য, ওনার কাছে বলার কিছু নেই। আমরা যখন বলছি উনি বলছে পর্ষদ সভাপতি জানে, পর্ষদ সভাপতির কাছে যখন যাচ্ছি বলছে শিক্ষামন্ত্রী বলবে, শিক্ষা দপ্তর বলবে, এইভাবে ঘোরানো হচ্ছে, আর কিছু না। যেহেতু ন্যায্য দাবি, তাই বলার পরিপ্রেক্ষিতে কিছু নেই, সেই জন্য এই ভাওতাবাজি করা হচ্ছে।
তো সেই হিসেবে একটি প্রশ্ন, কি স্ট্যাটাস এই মুহূর্তে তোমাদের অবস্থানটা ঠিক কোন জায়গায়?
এই মুহূর্তে অবস্থান আমাদের যদি ইন্টারভিউ নোটিফিকেশন না দেয় ধারাবাহিকভাবে কর্মসূচি চলবে। আমাদের এরপরে একাধিক কর্মসূচি হবে, কালকে ইন্টারভিউ পরীক্ষা আছে, অনেক ছেলে মেয়ে ব্যস্ত আছে, এরপরে আমাদের ধারাবাহিক কর্মসূচি চলবে যতদিন না ইন্টারভিউ নোটিফিকেশন পাচ্ছি আমাদের অবস্থান চলবে।
নামটা পুরো।
আমার নাম মোহিত মাঝি।
হঠাৎ দেখলাম মুখ্যমন্ত্রী পার্ক স্ট্রিটে কেক কাটতে কাটতে হঠাৎ ঘোষণা করলেন যে আমি চার পার্সেন্ট দিয়ে দিয়েছি। কত? চার পার্সেন্ট আমি দিয়ে দিয়ে দিলাম। আমার তখন মনে পড়ল এই এই বড়দিনের সময়টা কেক বিস্কুট, এই কেক বিস্কুট দিতে দিতে ওনার হঠাৎ সেই ঘেউ ঘেউ করা সরকারি কর্মচারীদের কথা মনে পড়েছে। তাই তাদের উদ্দেশ্যে উনি বিস্কুট, হাড্ডি এগুলো ছুড়ে দিলেন। যখন কেন্দ্রীয় সরকারি যারা চাকরি করে তারা ছেচল্লিশ শতাংশ হারে দিয়ে পাবে, আর এরা মাত্র দশ শতাংশ। এই মুখ্যমন্ত্রী, খারাপ লাগে ওই মিছিল, ওই মিটিংটায় আমি ছিলাম। এই মুখ্যমন্ত্রী একদিন ধর্মতলায় মিছিল করে, মিটিং করে বলেছিলেন, হয় কেন্দ্রীয় সরকারি হারে দিয়ে দাও, নয় সরকার তুমি নিপাত যাও।
যারা এক বছর ধরে প্রায় এগারো মাস বোধ হয়, এগারো মাস ধরে যারা এই আন্দোলনকে টেনে নিয়ে যাচ্ছেন, আমি আমার এবং আমার রাজনৈতিক দলের পক্ষ থেকে তাদের হাজার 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 প্রণাম জানাই আর ধিক্কার জানাই এই পুলিশগুলোকে দেখে। আরে এদের লড়াইতে চার পার্সেন্ট দিয়ে তোমাদের ঘরে গেল, বাড়িতে বাবা মা বউ নেই, তাদের মারছো। আমি ভাবি খারাপ ভাবে নেবেন না, আমি প্রত্যেক পুলিশ কর্মচারীর উদ্দেশ্যে বলছি, আলাদা করে কিছু না। আপনারা নিশ্চয়ই অফিসারের অর্ডার ফলো করবেন, কিন্তু অফিসারের তো বউ বাচ্চা ঘরে আছে। এরা মার খেলো, এরা রাস্তায় পড়ে থাকলো, এদেরকে ঠ্যাং ধরে মহিলা পুরুষ নির্বিশেষে গাড়িতে তুললেন, আর এদের লড়াইয়ের ফলে প্রায় সাত পার্সেন্ট দিয়ে সবশুদ্ধ এই পুলিশ এবং সরকারি আমলারা ভোগ করল। অথচ তাদের ওপর এই ধরনের আক্রমণ, আমি ভাবি এদের বাড়িতে মা, বউ, ছেলে মেয়ে কেউ কিছু বলে না যে বাবা তুমি তো এতদিন শুধু টেবিলের তলা থেকে পয়সা নিতে আর তৃণমূল হামলা করলে টেবিলের তলায় লুকোতে। সরকারি ভাবে তুমি টাকাটা পেয়েছো কাদের জন্য? এই যৌথ সংগ্রামী মঞ্চের লড়াইয়ের জন্য। ওদেরকে অন্তত দূর থেকে দাঁড়িয়ে একবার প্রণাম করো, ওদেরকে পায়ে হাত দিয়ে প্রণাম করো, পা ধরে টানতে টানতে ওদের মেয়েদের, ওদের বোনেদের, ওদের ছেলেদের তোমরা বাসে তুলো না, গাড়িতে তুলো না। আমি ভাবি এটা এই নবান্নে যারা চাকরি করছে, আরে যতই দিদিকে ম্যাডাম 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 করুন, কাগমানি খেতে পারেন, সরকারি ট্যাক্স দেওয়া পয়সা পাবি পাননি, যদি পান তো এদের জন্যই পেয়েছেন, এই যৌথ সংগ্রামী মঞ্চের জন্য। অতএব এদের উদ্দেশ্যে একবার ওখান থেকে হাততালি দেওয়া উচিত। বক্তব্যকে দীর্ঘায়িত করবো না, কিন্তু আপনারাও জানেন।
ঠুকরে বলে এবং সেখানে বলে একত্রিশে মার্চ দু হাজার বাইশের মধ্যে টেট নেবে, সেটাও সরকার করতে পারেনি। তারপরে সময়সীমা নির্লজ্জের মতো বাড়িয়েছে এবং উনত্রিশ নয় দু হাজার বাইশে আমাদের নোটিফিকেশন দিয়েছিল। দীর্ঘদিন ধরে টেট নেয়নি। আজকে দু হাজার চোদ্দ, দু হাজার সতেরো সমস্ত টেটে, দু হাজার বারো সমস্ত টেটে দুর্নীতি করেছে, যার জন্য আজকে যোগ্যরাও চিন্তিত কখন তাদের চাকরিটা ধরা পড়বে। যোগ্যরাও আজকে ভয় পাচ্ছে। আজকের এই দায় সরকারের। দু হাজার বারো সালের আমার অঞ্চলের যে বিধায়ক আছে, সেই বিধায়কের সুপারিশপত্রের লিস্ট আমি দেখিয়ে দিতে পারবো, আমার কাছে রয়েছে দু পাতার সুপারিশ লিস্ট। দু হাজার বারো সালে দুর্নীতি করেছে, ব্রাত্য বসু মহাশয় দুর্নীতি করেছে, দু হাজার চোদ্দ সালে, দু হাজার সতেরো সালে ওএমআর নষ্ট করে দিয়েছে, লুকিয়ে দিয়েছে, আজ পর্যন্ত প্রকাশ্যে আনছে না। হাইকোর্ট বারবার বলছে প্যানেল দাও, প্যানেল দাও। একটা নির্লজ্জ সরকার একটা প্যানেল প্রকাশ্যে আনতে পারছে না, কিসের জন্য? নিশ্চয় দুর্নীতি হয়েছে। আজকে এত দুর্নীতি করেছে তাই তাদের নিয়োগ হয়েছে। দু হাজার বাইশ টেটের তো ওএমআর আছে, প্রত্যেকের কাছে ওএমআর আছে। আমাদের দু হাজার বাইশের ওএমআর আছে বলে আজকের এখন ইন্টারভিউ সুযোগ পাচ্ছি না আমরা। আজকাল নতুন করে টেটের ব্যবসা শুরু হয়েছে, আগামীকাল আবার টেট পরীক্ষা নিতে চলেছে। আমাদের কোনো নিয়োগের নিয়োগের কোনো নোটিফিকেশন নেই, আবার টেট নিচ্ছে এবং সেই টেটের সেই টেটের মূল্য বৃদ্ধি করেছে ফর্ম ফিল আপের পাঁচ গুণ। তাহলে এটা ব্যবসা নয় তো কি? আমরা যেই টেটের ফর্ম ফিল আপ দু হাজার বাইশ সালে আমরা দিলাম টেট পরীক্ষা, সেখানে যা ছিল তার থেকে পাঁচ গুণ কোন অঙ্কে বৃদ্ধি পায় এক বছরের মধ্যে? এই এই প্রশ্নগুলো যখন করা হয় তখন পর্ষদ সভাপতি কিছু বলতে পারেন না। আমাদের টেটের আগে পর্ষদ সভাপতি সাংবাদিক বৈঠক করে ঘটা করে বলেছিল যে আমি শিক্ষামন্ত্রীর সাথে কথা বলেছি, আমি মুখ্যমন্ত্রীর সাথে কথা বলেছি, দু হাজার তেইশ সালে অন্তত দুবার নিয়োগ করবো, কোন টেট পাস বসে থাকবে না। প্রত্যেক চ্যানেলে এই বাইকটা পাওয়া যাবে, আমাদের কাছেও আছে মোবাইলে, আমরা শোনাতে পারি। তো আজকে আমাদের কেন নোটিফিকেশন দেওয়া হচ্ছে না? আজকে আমাদের এখনো ইন্টারভিউ নোটিফিকেশন কত শূন্য পদ আছে বলা হয়নি। আমরা যতবার আন্দোলন করছি, আমরা যাচ্ছি, পর্ষদ সভাপতি বারবার এক এক রকম কথা বলছে, বলছে তোমরা যাও, তোমার চিন্তা করো না, কেউ বসে থাকবে না, তোমরা পঞ্চাশ হাজার শূন্য পদ আছে, আমরা তো নিয়োগ দিয়ে দিতাম। এই ললিপপ আমাদের ধরানো হচ্ছে। আজকে এত শূন্য পদ আছে, তাহলে শিক্ষা দপ্তর কেন স্যাংশন করছে না? আমরা যখন এই প্রশ্ন করছি তাদের কাছে কোনো জবাব নেই, তাদের কাছে কোনো জবাব নেই। আমরা আমাদের সাথে এখনো পর্যন্ত শিক্ষামন্ত্রী থেকে শুরু করে মুখ্যমন্ত্রী থেকে শুরু করে কোনো প্রতিনিধিদের সাথে একবারও বৈঠক হয়নি। আমরা নানান জায়গায় আন্দোলন করেছি, আইনিভাবে প্রসেস করে দেখা করার চেষ্টা করেছি, করেননি। আমরা এই ছ তারিখেও, এই ডিসেম্বর মাসের ছ তারিখেও নবান্নে এসেছিলাম। আমাদের একশো চল্লিশ জনকে শিবপুর থানা, এখানে শিবপুর থানার অনেক অফিসার আছে, শিবপুর থানা আমাদের আটানব্বই জনকে আটক করে নিয়ে গিয়েছিল। হাওড়া থানা আমাদের চল্লিশ জনকে আটক করে নিয়ে গিয়েছিল। আমাদের কি দোষ ছিল? আমরা নবান্নের কাছে আসতে আমাদের তুলে নিয়ে চলে গিয়েছিল। আজকে যৌথ মঞ্চ এই যে আমাদের পথ নির্দেশ করে দিল, এখানে একটা পারমিশন করে আমরা আগামীকালে আমরা আগামীকালে এই জায়গাতেই এই জায়গাতেই একটা পুলিশ অফিসারদের বলে যাচ্ছি, এই জায়গাতে পারমিশন করবো। আজকে চিঠি লেটার, আজকে চিঠি লেটার জমা দেবো, আমরা কোর্টে যাবো। আমরা এখানেই এখানে অবস্থান বিক্ষোভ করবো।
এরপরে চাকরি প্রার্থী মঞ্চ এক এক করে ওই জায়গায় আসবে, হাইকোর্টে দেখা হবে, হাইকোর্টে লড়াই হবে। মুখ্যমন্ত্রী সমস্ত জায়গায় একশো চুয়াল্লিশ ধারা লাগিয়ে রেখেছে। আমরা কোথায় যাবো? কালীঘাটে যাচ্ছি, আটক হচ্ছে। আজকে শিক্ষামন্ত্রীর সাথে দেখা করতে গেলে কি করতে হয়? উনি তো আমাদের জনপ্রতিনিধি, উনি আমাদের ভোটে হয়েছে, ওনার সাথে দেখা করতে আমাদের এত অসুবিধা কোথায়? উনি মিডিয়ার সামনে খুব বড় বড় কথা বলে যে উনি দেখা করতে চান, উনি দেখা করতে চান, তা উনি দেখা করেন না কেন? আমরা তো দেখা করতে চাই। আমরা কালীঘাটে যাচ্ছি, আমরা বিকাশ ভবন যাচ্ছি, আমরা কালকেও বিকাশ ভবন গেছি, সেখানে আমরা আটক হয়েছি। তাহলে আমরা দেখাটা কোথায় করবো? আমরা আইনি প্রসেসে দেখা করবেন না আপনারা। আমরা যখন বিক্ষোভ করছি তখন দেখা করবেন না। আমরা এই নিয়ে শিবপুর থানা, হাওড়া থানা, বিধাননগর পূর্ব থানা, বিধাননগর উত্তর থানা এবং লালবাজার থানা সব জায়গায় আটক হয়েছি, প্রত্যেক জায়গায় আটক হয়েছি। দিকে দিকে অভিযান করে বেড়াচ্ছি, সমস্ত ডিপিএসসি তে আমাদের দাবিগুলো জানিয়েছি, দুবার করে জানিয়েছি। প্রত্যেকটা আমাদের রাজ্যে যতগুলো ডিপিএসসি ডিপিএসসি আছে সব জায়গায় আন্দোলন করে জানিয়েছি, বিকাশ ভবনে জানিয়েছি, পর্ষদ অফিসে জানিয়েছি। আর কোথায় যাব? নবান্নতে এসেছি, মুখ্যমন্ত্রী জনতার দরবার, সেই দরবারে আমরা গিয়েছি, অভিষেক ব্যানার্জি কাকুর ওখানেও গিয়েছি। কোথায় আমরা যাবো আমাদের দাবি নিয়ে? সেখানে এখন যখন যাচ্ছি আমাদের একরকম বুঝিয়ে ছেড়ে দেওয়া হচ্ছে। আজকে এই টেটের নামে ব্যবসা কেন শুরু হচ্ছে? আজকে জেলায় জেলায় এত শূন্য পদ আছে, পর্ষদ সমিতি কেন নীরব হয়ে বসে আছে? আজকে আমাদের শিক্ষা দপ্তর, শিক্ষা দপ্তর থেকে শুরু করে সরকারি দপ্তরের ওয়েবসাইট দেখে আমার এখন লজ্জা হয়। সেখানে লেখা রয়েছে এগিয়ে বাংলা। এগিয়ে বাংলার এই পরিস্থিতি, সমস্ত বঞ্চিতরা এসে এখানে ভিড় করবে। আর এগিয়ে বাংলা যেখানে পাশের রাজ্য লক্ষ লক্ষ নিয়োগ করছে, বিহার সরকারকে দেখে শিখুক দরকার পড়লে। বিহার সরকার শিক্ষাক্ষেত্রে আমরা শুনতে পিছিয়ে রয়েছে, সে বিহার সরকার লক্ষ লক্ষ শূন্যপদ নিয়োগ করছে। তারা এক লক্ষ সত্তর হাজারের ভ্যাকান্সি ঘোষণা করলো, নিয়োগ প্রক্রিয়া শুরু করলো, সেখানে এক লাখ কুড়ি জয়েনিং হয়ে গেল। আবার আবার এক লাখ কুড়ি বাইশ হাজারের মতো তারা নোটিফিকেশন দিয়ে আবার শিক্ষক নিয়োগ করছে, দ্রুত করছে। আর আমাদের সরকারের কোনো লজ্জা নেই, ছ বছর ধরে বসে আছে, একটা ইন্টারভিউ নোটিফিকেশন দিতে পারছে না। আবার নতুন টেট দিচ্ছে, পাঁচ গুণ ফিস দিতে হবে। তাহলে এইটাই কে নেবে? আজকে পর্ষদ সভাপতি যে মিথ্যা প্রতিশ্রুতি আমাদের দিয়েছিল যে বছরে তোমাদের দুবার করে নিয়োগ করবো, সমস্ত প্রেসের সাংবাদিকদের সেই ভিডিওগুলো পাওয়া যাবে, তো এই প্রতিশ্রুতিগুলো কবে পূরণ করবে? শিক্ষামন্ত্রী বলছে ডবল ডবল চাকরি হবে, মুখ্যমন্ত্রী বলছে ডবল ডবল চাকরি হবে, কোথায় হচ্ছে? ছ বছর ধরে বসে আছি, যেই থেকে দুর্নীতি হয়েছিল তাদের লিস্ট তৈরি ছিল, সেজন্য কি শুধু তাদের বারবার সুযোগ দেওয়া হয়েছে? দু হাজার চোদ্দ দু হাজার সতেরো তাদের বারবার সুযোগ দেওয়া হয়েছে, কিন্তু তারপর থেকে কেন টেট নেয়নি? দু হাজার আঠেরো থেকে কেন টেট নিল না এত বছর ধরে? আমরা বসে রয়েছি, চুরি করতে পারবো না বলে হয়তো আমাদের নিয়োগটা হচ্ছে না, চুরি করতে পারবে না বলে হয়তো আমাদের নিয়োগটা হচ্ছে না।
ডবল ডবল চুরি করবে। আমাদের আমি একটু ভয়েসটা শোনাতে বলবো, পর্ষদ সভাপতি কি বলেছিল একটু ভয়েসটা শোনাতে বলবো।
না না, আমরা এই অবস্থানে এসেছি।
এ ভয়েসটা
যাও তোমার আমার
ভয়েসটা আমি দিচ্ছি, পর্ষদ সভাপতি কি বলেছিল।
ওই তিনটে মোবাইল আছে,
আজকে সত্যি বলতে আমরা চাকরি প্রার্থীদের আর কোনো উপায় নেই।
মোবাইলগুলো।
আমরা এই কালকে পরীক্ষা, কি করতে যাবো পরীক্ষা দিতে, সেজন্য এখানে।